এশার নামাজের সময় এক ভদ্রলোক ফোন দিলেন, উনি কিছু টাকা আমার কাছে পৌঁছে দিবেন। বড় ভাই আমাকে মেসেজ দিয়ে জানিয়েছে যে এক ভদ্রলোক আসবে, তোমাকে কিছু টাকা দিয়ে যাবে। পরে জানলাম যে মূলত ওনার ফ্লাইট সংক্রান্ত কোনো বিষয় ছিল, এই জন্য আসবে। তো যাই হোক, এলাকায় ছিলাম, নামাজ শেষে বন্ধুদের সাথে একটু আড্ডা দিতেছিলাম। রেগুলার এইটা হয় আর কি শিডিউলের মধ্যে, যে কাজের শেষে বন্ধুদের সাথে একটু আড্ডা টাড্ডা দেই, পরবর্তীতে পরিবারের সাথে। কারণ যতই ব্যস্ততা থাক, এগুলা হচ্ছে লাইফে ফুয়েলের মতো কাজ করে, জ্বালানির মতো, আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো যাই হোক, উনি দশ মিনিটে আসবেন, কিন্তু ওনার আসতে বেশ সময় লাগলো। আমরা বন্ধুরা বসে পাশেই এলাকাতে বসে বসে চটপটি ফুচকার দোকানে বসে গল্প করতেছিলাম, কিছু অর্ডারও দিলাম। তো বেশ কিছু সময় পরে ভদ্রলোক মোটর সাইকেলে চড়ে আসলেন, আমাকে ফোন দিলেন। তো আমি বললাম যে ভাই, আমরা তো বন্ধুরা একসাথে বসে আছি এখানে, আসেন এখানে, আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করেন। উনি বলতেছে যে ভাই, সাথে আপনার ভাবি আছে তো, তো আমি একটু দ্রুত যেতে চাচ্ছি। তো আমিও আসলে জানতাম না ওনার এই মুহূর্তে কতটুকু তাড়া আছে বা কি আসয় বিষয়। ভাবছি যে হয়তো অনেক পরে কোনো ফ্লাইট ফ্লাইট আছে, হয়তো উমরায় যাবে বা কোনো দেশে ঘুরতে যাবে, এই ধরনের কোনো ইস্যু আছে। আমি পুরো ব্যাপারটা জানতাম না, পরে জানছি। তো আমি গেলাম ওনার সাথে, ওই রাস্তার উপরে দাঁড়িয়েই উনি আমাকে টাকা গুনে দিয়ে চলে যেতে চাচ্ছে। তো আমার ওখানেও একটা অফিস আছে বসার জন্য, ভাবলাম যে ওখানে বসে কাজটা করলে সহজ হয়, কিন্তু ওনার খুব তাড়া। তো ভদ্রলোক ওখানে দাঁড়িয়েই টাকা গুনতেছে, আর ওনার ওয়াইফ এই মোবাইল দিয়ে ভিডিও করতেছে। তো এলাকা এমনিতেই রাত, লাইটের আলো সীমিত, আর তার মধ্যে আমাদের এই ত্বক হচ্ছে তৈলাক্ত ত্বক, কিছু সময় হাঁটলে বা গরমে মনে হয় ত্বক দিয়ে তেল বের হয়, মনে হয় যেন এইমাত্র মাটি কেটে তারপরে ফিরলাম আর কি। তো এর মধ্যে যদি মোবাইলের রেজুলেশন কম থাকে, লাইটিং কম থাকে, আর কেউ যদি ভিডিও করে যে আপনি রাস্তায় দাঁড়িয়ে টাকা গুনতেছেন, অনেকটা চাঁদাবাজ টাইপ বা মানে একটু অন্যরকম দেখায়।
কারণ হচ্ছে আমার এক ভাই আছেন, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সুদর্শন মানুষ মাশাআল্লাহ। উনি নিজেকে মাঝে মাঝে বলতেন যে দেখ আমি কিন্তু অনেকটা হৃতিক রোশনের মতো ম্যাচ করে, মানে নিজেকে খুব সুন্দর প্রমাণ করতে গিয়ে একটা নায়কের সাথে উনি নিজেকে মিলাইতেন। কিন্তু ঘটনাক্রমে ওনার যে ফোন ছিল একদম জঘন্য রেজুলেশন। তো উনি আবার খুব ফেসবুকে সরব, ওনার কিছু সাংবাদিকতা বা এই রিলেটেড কিছু কাজের সাথে সম্পর্ক আছে, লেখালেখি, যেখানেই যাইতেন ছবি টবি তুলতেন, আপলোড করতেন, প্রচুর বাইক চালাতেন। তো এত সুন্দর মানুষ, কিন্তু ফোনের রেজুলেশনের কারণে মনে হইতো যে একটু কি বলে এটারে, সুন্দর লাগতো না আর কি, আছে না যে একেবারে অসুন্দর লাগতো। ভালো সুন্দর মানুষটাও খারাপ রেজুলেশনের কারণে দেখতে অসুন্দর দেখায়, খারাপ দেখায়। অনেকে আবার দেখবেন যে ছবি তোলার সময় এই সামনে এনে ছবি তোলে, পুরা স্ক্রিন জুড়ে তার চেহারা দেখা যায়, খুব বিশ্রী দেখায়। ওনারা মানুষ অনেক সময় ছবি তোলার সেন্স না থাকার কারণে এই জিনিসগুলো বুঝে না। দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টেও আছে, ছবি তোলার সময় মোবাইলটা একদম কাছ থেকে তোলে, পুরা স্ক্রিন জুড়ে শুধু ওনার ফুটবল মার্কা চেহারাটা ভাসে, খুব বিশ্রী দেখায়। কিন্তু যে পোস্ট করে সে এটা বুঝে না, যারা দূর থেকে দেখে তারা বুঝে। কিন্তু ফ্রেন্ড লিস্টে থাকলে বা ওভাবে সমালোচনাও করা যায় না, হয়তো কষ্ট পাবে এই জন্য। বাকি ফটো সেন্স থাকা জরুরি। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম, একে তো লাইটিং কম, উনি যেই মোবাইল দিয়ে ভিডিও করতেছে এটা রেজুলেশন খারাপ, আর আমিও বেশ কিছু পথ হাঁটার কারণে মানে ক্লান্ত বা শরীরে ওই যে তৈলাক্ত ত্বক হওয়ার কারণে মনে হচ্ছে এইমাত্র মাটি কেটে আসলাম। তো এই অবস্থায় সে ভিডিও করতেছে, আমি রাস্তার মধ্যে দাঁড়ায় টাকা গুনতেছি। কোনো কারণে যদি উনিশ বিশ হয় আর এই ভিডিও যদি আপলোড করে দেয় অনলাইনে, তাহলে বাহ্যিকভাবে মনে হবে যেন কোনো একটা অকারেন্স করছে, নয়তো এইভাবে রাস্তার মধ্যে টাকা কেন গুনবে। তো অনেক রিকোয়েস্ট করার পরেও অফিসে বসে নাই। তো আমি বললাম যে ওনার ওয়াইফকে তো কিছু বলতে পারি না, ভদ্র মহিলা, খুব শখের বসে বা একটা দলিল রাখার জন্য হয়তো এটা করতেছে, আমিও বুঝতেছি নিরাপত্তাজনিত কারণে অনেকটা চুরি করে আছে না, স্পাই ক্যামের মতো ভিডিও করে এই টাইপের, কিন্তু এটা যে আমি দেখতেছি উনি বুঝেও না বুঝার ভান করতেছে। তাই আমি বললাম যে ভাই চলেন অফিসে বসি, ওখানে গিয়ে তারপরে রসিদ টসিদ দিয়ে দেই, আপনার কোনো ডাউট থাকলো না, ফোনেও কথা বলাই দিই বড় ভাইয়ের সাথে। উনি বলে, কোনি জেন্টেলম্যান, বললো যে না ভাই কোনো সমস্যা নাই। মানে আসলেই উনি সমস্যা নাই, ওনার ওয়াইফকেও তো নিষেধ করতেছে না যে তুমি এই তুমি ভিডিওটা অফ করো, কি শুরু করছো রাস্তার মধ্যে। তো উনি ওনার মতো ভিডিও করে প্রমাণক রেখে টাকা বুঝাই দিয়ে বড় ভাইকে ফোন দিলেন, ফোনে কনফার্ম করে চলে গেলেন। তো আমার কনসার্ন হচ্ছে যে যখন কোনো আর্থিক লেনদেন হয়, কাউকে যদি আপনার কোনো ডাউট থাকে কারো ব্যাপারে, নিয়ম হচ্ছে তার অফিসে গিয়ে বসা, আপনার তারা যদিও থাকে অফিসে গিয়ে বসা, রসিদের মাধ্যমে লেনদেন করা অথবা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো। অন্যথায় রাস্তায় দাঁড়িয়ে অন্ধকার পরিবেশে এই ধরনের লেনদেন করলে অনেক সময় এটা বাহ্যিকভাবে ভালো দেখায় না। আর কারো প্রতি যদি অনাস্থা থাকে বা স্বাভাবিকভাবেই সিকিউরিটির ইস্যু থাকে, তো সেই ক্ষেত্রে তো এই ভিডিও দ্বারা তো আর অনেক কিছু বোঝাও যায় না যে আপনি এইটা কোনো এভিডেন্স রাখে। হুম, সে আমি তো আমার টাকাও গুনতে পারি, সে ভিডিও করতে পারে, এইটা কোনো এভিডেন্স হয় না যে ই হচ্ছে। এমন হইতো যে আমরা দুজনে একসাথে ওই যে চুক্তি স্বাক্ষর করে না, বিভিন্ন সেমিনার মিটিং শেষে দেখবেন যে গভর্নমেন্ট আরেক গভর্নমেন্টের সাথে বা কোনো এক সংস্থা আরেক সংস্থার সাথে দুজনে হ্যান্ডশেক করে, তারপরে ওই যে ই করে কাগজগুলো ধরে তারপরে ফটো সেশন করে, এমও এমওআই যে চুক্তিগুলা হয়, তো ওইটাও একটা দৃশ্যমান সুন্দর যে একটা ডকুমেন্টেশন থাকে যে আমরা এদের সাথে চুক্তিবদ্ধ হইলাম, সামনে এই সার্ভিস দিব। কিন্তু রোডে ঘাটে দাঁড়াইয়া একজন টাকা গুনতেছে, আপনি ভিডিও করতেছেন, এটা জোরদার কোনো এভিডেন্স হয় না। কারণ ওখানে কি হচ্ছে বাহ্যিকভাবে তো ভিডিও দেখে বোঝার উপায় নাই। এজন্য লিখিত রূপটা হচ্ছে বেস্ট। অ্যাকাউন্টে দিলে একটা ডকুমেন্টস থাকে যে আমি এই পারপাস অ্যাকাউন্টে দিচ্ছি, আপনি চেকে দিলে একটা ডকুমেন্টস থাকে, রসিদ নিলে একটা ডকুমেন্টস থাকে, অফিস ভিজিট করলে আপনার কনফিডেন্ট লেভেলটা বাড়ে। তো প্রয়োজনটা আপনার, আপনি অফিসেও আসবেন না, বসবেন না, আবার বিনা অনুমতিতে আপনি ভিডিও করতেছেন। আমার ভিডিও নিয়ে আপত্তি নাই, আপত্তি হচ্ছে একটু ভালো রেজুলেশনের ক্যামেরা দিয়ে করেন, কারণ এমনিতেই আমরা আমাদের এই কি বলে এটা ত্বকের কারণে, কালারের কারণে মনে হয় যেন এই কোনো কিছু অঘটন টঘটন ঘটে আসছি, মাঝ রাস্তায় বসে টাকা গুনতেছি, দৃশ্যটা দৃষ্টিকটু। তো লেনদেনের টেকনিকগুলা যতই তারা থাক, আমাদের পরিবর্তন করা দরকার, অফিসিয়াল ওয়েতে আসা দরকার। এতে আপনার এভিডেন্স ঠিক থাকে, আপনিও প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। এইভাবে রাস্তাঘাটে কারোর সাথে লেনদেন করছেন, তাকে আবার ভিডিও করে রাখলেন, এইটা আসলে তেমন কোনো প্রমাণক বয়ে আসে না। বরঞ্চ আপনি যদি আবার এই ভিডিওটা অনলাইনে পোস্ট করে দিয়ে বলে দেন অমুকের সাথে অমুক আমার এত টাকা মেরে দিল বা এই একটা অকারেন্স ঘটাইলো, তখন পাবলিক তো আর যাচাই বাছাই করবে না।
ধুমাইয়া বদনাম করবে, গালিগালাজ করবে। কারণ বর্তমান মিডিয়ার যুগ, আমার হাতে একটা স্মার্টফোন আছে মানে আমি নিজেই এখন একজন সংবাদ মাধ্যম কর্মী, এবং মানুষ খুব কমই যাচাই বাছাই করে। তো এর দ্বারা অনেক রিউমার ছড়ায় যায়, অনেক ভুল তথ্য ছড়ায় যায়, যেটা শুধু একপাক্ষিক ভিডিও দেখে বোঝা যায় না। এই জন্য লেনদেন করার জন্য অফিস ভিজিট করুন, চেকে আপনি লেনদেন করুন, ব্যাংকে লেনদেন করুন, মানি রিসিপ্ট নিন, তাহলে এটা অথেন্টিক বেশি। কোথাও দাঁড়াইলাম, ভিডিও করে রাখলাম, এটা কোনো এভিডেন্স রাখে না যে আপনি আপনার সাথে আমার কি লেনদেন হয়েছে, কোন পারপাসে হয়েছে, বা আদৌ টাকাটা আমারটা আমি গুনতেছি কিনা, এগুলা কোনো প্রমাণও বহন করে না। তো এই যে এখন দেখেন এই ভিডিওতে কিন্তু তুলনামূলক আমার কালারটা একটু ভালো দেখাচ্ছে, কারণ ফোনের রেজুলেশন ভালো, দুইটা বাতি জ্বালানো, যার কারণে কোয়ালিটিটা ভালো। আমার টেনশন হইতেছে যে ওই ভদ্র মহিলার মোবাইল টোবাইল যদি হ্যাক হয়ে কোনো কারণে এগুলা অনলাইনে চলে আসে, তাহলে তো পড়বো আরেক বিপদে, কারণ রেজুলেশন খারাপ, লাইটিং কম এবং দৃশ্যটা দৃষ্টিকটু। টাইম পাস করার জন্য ভিডিও করলাম। ভালো থাকবেন।